নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ তেরোই জুলাই শনিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, অবশেষে দক্ষিণবঙ্গে বর্ষার প্রভাব স্পষ্ট করেছে আবহাওয়া দপ্তর। শুক্রবার সারাদিনই আকাশে মুখ ভার, পাশাপাশি একাধিক এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে দিনভর। কলকাতা সহ বিভিন্ন জেলাতে বৃষ্টি চলেছে গতকাল। অন্যদিকে পশ্চিমবঙ্গের পার্বত্য এলাকাগুলিতে ধসের সম্ভাবনা আরও প্রবল হয়েছে। আগামী সপ্তাহে পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে উত্তরবঙ্গে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা এখন দক্ষিণবঙ্গের উপর সক্রিয়। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আজ গতকালের তুলনায় বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি থাকছে বলে জানানো হয়েছে। তাই আজ উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার পাশাপাশি আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকতে পারে দুই বঙ্গের, তার সঙ্গে জানাবো ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করব। পাশাপাশি যদি ভিডিওর কোনো অংশে আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে গতকাল শুক্রবার থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে। হঠাৎ আসা বৃষ্টির কারণ ব্যাখ্যা করলেন আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দুদিক থেকে আসা দুই আবহাওয়ার দাপটে জোড়া ফলার ফলে ভোর রাত থেকে সকাল পর্যন্ত গতকাল চলেছে বৃষ্টিপাত। এই হাওয়া দুই উত্তর পশ্চিম দিক থেকে এবং বঙ্গোপসাগর থেকে এসেছে বলে বলা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এ সপ্তাহ জুড়ে এমনই পরিস্থিতি থাকতে পারে। যেমন আজ সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে মোটামুটি মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে আজ উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। চোদ্দ তারিখ উত্তরবঙ্গে ভারী থেকে হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে ভারী বৃষ্টিপাত হবে পাঁচটি উত্তরের জেলাতে। এছাড়াও উত্তরবঙ্গের বাকি সমস্ত জেলাগুলিতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল চোদ্দ তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথাও জানানো হয়েছে। তবে পনেরো তারিখ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার এই তিন জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দিয়েছে হাওয়া অফিস। বাকি উত্তরবঙ্গের সমস্ত জেলাতে আজ থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সব জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দিচ্ছে হাওয়া অফিস। ষোলো তারিখ উত্তরবঙ্গের সব জেলাতে আজ থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে শুধু হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতেরো থেকে আঠেরো তারিখ গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে প্রবল বৃষ্টি চলছে। এর প্রভাবে পার্বত্য ও সংলগ্ন এলাকায় প্লাবন চলছে। পার্বত্য এলাকায় ধসের সম্ভাবনা দেখা দিয়েছে। তবে আগামী সপ্তাহে পরিস্থিতির কিছুটা উন্নতি হতে পারে উত্তরবঙ্গে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৌসুমী অক্ষরেখা আবার দক্ষিণবঙ্গের উপর সক্রিয়। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আজ শনিবারও বৃষ্টির কিছুটা সম্ভাবনা বেড়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্তভাবে দুই এক পশলা বৃষ্টি স্থানীয়ভাবে পশ্চিমের জেলাগুলিতে হতে পারে। উত্তরবঙ্গ লাগোয়া ও পশ্চিমের দু এক জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মৌসুমী অক্ষরেখা রাজস্থান থেকে শুরু হয়ে গঙ্গানগর, হিসার, আগ্রা, প্রয়াগরাজ, ডালটনগঞ্জ হয়ে রাঁচি ও দীঘা পর্যন্ত বিস্তৃত। এরপর পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে আসাম, উড়িষ্যা, মধ্য মহারাষ্ট্র এবং পাঞ্জাবে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি থাকবে। এদিকে আজ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। এদিকে সিকিম, ভুটান ও আসাম, মেঘালয়ে টানা ঝড় জলে প্লাবিত হতে পারে উত্তরবঙ্গের নতুন নতুন এলাকা। পার্বত্য এলাকায় ধস নামতে পারে, সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, নদীর জলস্তর বাড়তে পারে, নিচু এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টিতে দৃশ্যমানতা কমতে পারে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেশের বেশিরভাগ অংশেই বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন বাড়তে পারে। পূর্ব ভারতে, উত্তর পূর্ব ভারতের রাজ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে।
ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উত্তরপ্রদেশ, বিহার, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং সিকিমে। পাশাপাশি কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, কর্ণাটকেও অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরপ্রদেশের কিছু অংশে, নাগাল্যান্ড, মণিপুর, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, কেরালা, মাহে, কর্ণাটকের উপকূলবর্তী এলাকাতে, জম্মু, কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লিতে আগামী তিন থেকে চার দিনের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখন সক্রিয় রয়েছে, ফলে আগামী চব্বিশ ঘন্টায় দেশের সব বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অফিস বলছে, এমনকি একই সময় দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। আজ সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই চার বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল এই চার বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। চলতি সপ্তাহে মাঝামাঝি সময়ে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। একই সময়ে অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। জানা গেছে, মৌসুমি বায়ু অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়াবিদ তারিফুল নেওয়াজ কবির জানান, শনিবার দেশের অধিকাংশ জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তিনি আরও জানিয়েছেন, আগামী সপ্তাহের মাঝামাঝি বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে এবং তাপমাত্রা বাড়তে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।